সবাইকে আহ, ফুল বিজু, সবাইকে আহ, ফুল বিজুর শুভেচ্ছা।
আমরা বিজু ভালো করি।
আজকে আমাদের আহ, চাকমাদের ঐতিহ্যবাহী বিজু উৎসবের প্রথম দিন ফুল বিজু। আমরা আহ, গুমেথুল আহ, পক্ষ আহ, গুমেথুল আহ, চাকমা সমাজের পক্ষ থেকে সবাইকে ফুল বিজুর শুভেচ্ছা। আজকে প্রথম দিন সকালবেলা আমরা আহ, কি বলে গুমেতকুলের গুমেত নদীতে, গোমতী নদীতে আমরা ফুল গজিয়েছি, যেটা আহ, কি বলে আমরা আহ, চাকমাদের ভাষায় বলা হয় গঙ্গিমাকে ফুল গজানো হয়, ফুল ভাসানো হয় না। আমরা নর্মালি আমাদের যেটা ট্রেডিশন আছে সেটা হচ্ছে ফুল গজানো, মানে ফুল দেওয়া, আমরা ভাসানো হয় না। ভাসানো আসছে আহ, পরবর্তী কাল থেকে হয়তো কারোর কাছ থেকে নেওয়া হয়েছে, বাট it's all about ফুল গজানো। তো আহ, আজকে আমরা খুবই গর্বিত এবং আমরা আহ, গুমেতুলের পক্ষ থেকে সবাইকে ত্রিপুরা আহ, বাসী এবং কি চা- পুরো চাকমা সমাজ যারা পৃথিবীতে সবাই আছে সবার পক্ষ থেকে আমরা সবাইকে আহ, শুভেচ্ছা জানাচ্ছি। বিজুর জন্য আগাম শুভেচ্ছা, সবাইকে প্রীতি আহ, শুভেচ্ছা জানিয়ে আহ, কি বলে আমরা আজকে খুব আহ, আহ, ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, সবার সাহায্য সহযোগিতা এবং কি আমাদের সাথে প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, সেটার জন্য আমরা সবাইকে আহ, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে প্রথমত আমরা আহ, শুরু করেছিলাম আমাদের, আমরা চারটা গ্রাম মিলে আহ, যতনবাড়ি, চারটা গ্রাম মিলে আমাদের একদম যতনবাড়ির একদম মেইন যতনবাড়ির চারটা গ্রাম মিলে আমরা আহ, শুরু করেছিলাম। আহ, কি বলে আহ, নীলদনপাড়া, তারপরে আহ, দেবপাচড়ি, আহ,